কান্না করো না পল্টুদা, যা হয়েছে সব ভুলে যাও।
লেওরা, বিয়ের পর থেকে আমি তোর বৌদিকে ছুঁয়েও দেখিনি, আর ওই শান্তির ছেলে ভস্রী বাবা আমার সব শেষ করে দিল।
কষ্ট পেও না পল্টুদা, দেখবে সব ঠিক হয়ে যাবে। এ বাড়া, কি ঠিক হবে রে? আমি লেওড়াই চোদনাকে কতবার বলেছি বউকে একটু হানিমুনে নিয়ে যা, কি রে লেওড়া বলিনি? এখন দিলে তো, হ্যাঁ ভস্রী বাবা গাঁটটা মেরে দিলে তো। তখন লেওড়া এত করে বললাম শুনলি না, এখন দেখ কেমন লাগে।
আমি কি জানতাম নাকি যে ভস্রী বাবা আমার বউয়ের এত বড় সর্বনাশ করে দেবে?
পল্টুদা, বাড়ি গিয়ে বৌদির সাথে কথাবার্তা বলে সব মিটিয়ে নাও। এ চোদনা, কি মিটাবে রে বাঞ্চোদ? বাড়া তুই বাড়ি গিয়ে মালটাকে আগে ডিভোর্স দেখি যা।
কিন্তু আমি তো আমার বউকে খুব ভালোবাসি।
আরে ধুর বাড়া, তোর ভালোবাসার পোঙা মারি। লেওড়া ভোসরি আমার সাথে পক পক করবে, আবার ভালোবাসা। যা বাড়া যা, এখানে গুদুর গুদুর না মারিয়ে বাড়ি যা।